এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে moja map check করব। তো moja map check করার জন্য আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। তো সেটা আপনি ক্রোম ব্রাউজার হতে পারে বা অপেরা মিনি হতে পারে বা এমআই ব্রাউজার হতে পারে, যেখান থেকে মন চায় ওখানে আপনি প্রবেশ করবেন। এরপর আমরা সার্চে লিখব map dot land dot gov dot B D. সার্চে map dot land dot map dot land dot gov dot B D এটা লিখে আমরা এখন সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখুন ভূমি মন্ত্রণালয়ে একটি ওয়েবসাইট আসছে। এখন এখানে আমরা একটা মানচিত্র দেখতে পাচ্ছি এবং মানচিত্রের উপরে একটা ফর্ম আছে। আমাদের এই ফর্মটা আপনার প্রথমে পূরণ করে নিতে হবে। তো প্রথমে দেওয়া আছে আপনার বিভাগ, তো আমরা বিভাগ সিলেক্ট করলাম বরিশাল। এরপর দেওয়া আছে জেলা, তো জেলা বরগুনা সিলেক্ট করলাম। এরপর দেওয়া আছে থানা বা উপজেলা, আমরা আমতলী সিলেক্ট করলাম। এরপর মৌজা, দেখুন মৌজা আছে ডবল জিরো সিক্স গুলশাখালী, এই মৌজাটা আমরা সিলেক্ট করব। এখন সিলেক্ট করার পর দেখুন একটু অপেক্ষা করুন। এখন আমাদের সার্চ দেওয়ার পর আমাদের চলে আসছে, এখন মৌজা ম্যাপটি চলে আসছে আমাদের। কিন্তু আমরা মৌজা ম্যাপের মধ্যে কোনো নাম্বার দেখতে পাচ্তেছি না, তো এর জন্য আমাদের প্লাস আইকনটি ক্লিক করতে হবে। প্লাস আইকনটি ক্লিক করলে আপনার জুম হবে, আর জুম হলে আপনি এই মৌজা ম্যাপের যে যে নাম্বারগুলো আছে এখানে জায়গার ওগুলো সব আপনি দেখতে পারবেন। আর আর যদি আপনার জায়গার দাগ নাম্বারগুলো দেখা না যায় তাহলে আপনি প্লাস আইকনটি আরও ক্লিক করে আরও জুম দিয়ে দেখবেন, তাহলে আপনার আইকনটি দেখা যাবে। এরপর মাইনাস চিহ্নতে আপনি ক্লিক করলে এটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, আগের অবস্থায় চলে আসবে। তো এইভাবে আমরা মৌজা ম্যাপটি চেক করব অনলাইনে। দেখুন আমি আবার দেখাচ্ছি, দেখেন এখানে কতগুলা জায়গার দাগ নাম্বার আসে নাই। আমি যদি এখন প্লাস আইকনটিতে আরও জুম করি তাহলে ওগুলো দেখা যাবে। আমি যদি এখন মাইনাস আইকনে ক্লিক করি তাহলে দাগ নাম্বার যেগুলো দেখা যাচ্ছে ওগুলো দেখা যাবে না, ওটা কি আরও ছোট হয়ে যাবে। তো চেক করার বিষয়টি আশা করি আপনারা বুঝতে পারলেন। আপনারা কীভাবে চেক করবেন ওটা আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করলাম বোঝানোর জন্য। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।